বন্ধুরা, আম গাছে কেন এখনও মুকুল আসেনি? আশা ছাড়বেন না। যে গাছে মুকুল এসে গেছে কি পরিচর্যা করবেন, যে গাছগুলিতে মুকুল থেকে ফুল এসেছে আমাদের কি করণীয়, আর ফুল থেকে গুটিতে পরিণত হচ্ছে, গুটি না ঝরে পড়ে কি করবেন, এই ভিডিওতে থাকছে শর্টকাট টিপস। এগুলি মেনে চললে নিরাপদে ভালো আম পাবেন। নমস্কার সকল সুপ্রিয় বন্ধুরা, মুখার্জি গার্ডেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, এখন সকল আম গাছই মুকুল এসে গেছে। যদি এখনও কোনো গাছে মুকুল না আসে তাহলে প্রথমে যেটা করতে হবে তা হলো গাছগুলিকে পরিষ্কার জল স্প্রে করে ধুয়ে ধুলা ময়লা পরিষ্কার করুন। গাছে কোনোরূপ ছত্রাক বা পোকা না লাগে, না থাকে, তার জন্য প্রথমে ছত্রাকনাশক সাফ ফাঙ্গিসাইড এক লিটার জলে দু গ্রাম গুলে স্প্রে করে দিন। তার চার দিন পরে ইমিডা ক্লোরোপিড গ্রুপের একটি একটি kitnasok স্প্রে করে দিন গাছে। পোকা ও ফাঙ্গাস তাহলে মুক্ত হলো। এরপরে এনপিকে জিরো বাহান্ন চৌত্রিশ গাছে একবার স্প্রে করুন। সর্বশেষ বুস্টার টু হরমোন এক লিটার জলে এক ফোঁটা গাছে স্প্রে করুন। দশ দিনের মধ্যে আপনার আম গাছে মুকুল চলে আসবে। দ্বিতীয়টায় আসি, যে গাছে মুকুল এসেছে ফুলে পরিণত এখনও হয়নি, মুকুলগুলি যাতে নষ্ট না হয় ছত্রাক ও পোকার জন্য অ্যান্ট্রাকল ছত্রাকনাশক ও একটি kitnasok স্প্রে করে দিন। তাহলে ফুল ফোটার পর ফুলগুলি কালো হয়ে যাবার কোনো রকম ভয় থাকবে না। এই ক্ষেত্রে বায়ো kitnasok প্রয়োগ করলে পরবর্তী ক্ষেত্রে পরাগ মিলনের জন্য বন্ধু পোকা মৌমাছি আসতে অসুবিধা হবে না। যে গাছে মুকুল থেকে ফুল ফুটে গেছে এই সময় গাছে কোনোরূপ ছত্রাকনাশক kitnasok দেবেন না, তাহলে ফুল হতে গুটি কম হবে। খুব প্রয়োজনে যদি ফুলগুলি কালো হয়ে যায় তাহলে খুব সাবধানে পরিষ্কার জল দিয়ে গাছটি স্নান করাতে পারেন। জোরে জোরে আঘাত হলে ফুল নষ্ট হতে পারে। বন্ধুরা, আর এই সময়টা কিন্তু খুব ভাইটাল সময়। মুকুল থেকে ফুল, ফুল থেকে গুটিতে পরিণত হওয়ার সময় ক্যালসিয়াম, বোরন, জিঙ্ক সহ মাইক্রোনিউট্রিয়েন্টের খুব প্রয়োজন হয়ে থাকে। তাই একটি মাইক্রোনিউট্রিয়েন্ট টবের মাটিতে দিন দশ দিন পর পর তিনবার। আম গাছের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হলো গুটি হবার পর ঝরে পড়া। অনেক সময় কালো হয়ে যায়, আম গাছের পাতা ডগ থেকে পুড়তে আরম্ভ হয়, আবার পাউডারি মিলডিউ এর মতন ছত্রাক আছেই, সঙ্গে শোষক পোকা, ফলমাছি রয়েছে।
তো এই সময়ে কপার ফাঙ্গিসাইডের সঙ্গে ম্যানকোজেব দু গ্রাম প্লাস দু গ্রাম একসঙ্গে মিশিয়ে গাছে দশ দিন পর পর দু থেকে তিনবার স্প্রে করে দিলে খুব উপকার পাওয়া যায়। তেমনি kitnasok প্রয়োগ করতে হবে। একইভাবে কাকা স্প্রে করলে এই সময় খুব ভালো ফল পেতে পারেন। এই কাকায় একসঙ্গে পনেরো থেকে আঠারোটা পোকা নিয়ন্ত্রণ করে থাকে। এর সঙ্গে সঙ্গেই বন্ধুরা টবের গাছে একবার ব্যালেন্স খাদ্য সঙ্গে মিরাকুলান পিজিআরটি সাত দিন পর পর স্প্রে করে গেলে গুটি ঝরা অনেক অংশে কম হবে। মুকুল আসা থেকে জলটি টবের মাটিতে পরিমিত দিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, বেশি বেশি শেয়ার করুন। আর এরকম ভিডিও পেতে চাইলে চ্যানেলটি subscribe করে অল নোটিফিকেশন বেলটি অন করে নিন। ভালো থাকুন, নমস্কার।